তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো বন্ধুরা <clears throat> চলো আজকে আমি একটা নো প্র্যাঙ্ক খেলি যে আমার নতুন আইডিয়া দিয়ে। তো দেখা যাক, আমার টিমমেটও এখানে র্যান্ডম প্লেয়ার হয়েছে, সবগুলো র্যান্ডম প্লেয়ার। তো চলো এখানেই নামি প্রথমে। তো <clears throat> direct ড্রপে নামছি, দেখা যাক ড্রপ থেকে কি লুটতাম পারি। তো চলো ফাইল আইছি, এবার দেখা যাক কি পাই। দেখো কিভাবে লুটতে আসে গেছে ভাই, আমি থাকতে লুটতে পারবি কখনোই সম্ভব না। কে মারছে পিছন থেকে? কে? আচ্ছা তুই তো গিয়া বেটে, তো গিয়া। তো চলো ফাইনালি একটা কিল হয়ে গেছে আমার, এখনো হয় নাই, এই একবারে হয়েছে। তো মেডিকেট মারা নেই, কখন কোথায় গায়ে পড়বো কখন যায় না। তো বন্ধুরা আরেকটা পাইছি, এটা মারতে পারছি না, চলো কাছে যেয়ে মারি। তো এখানে থাকবে কি না চলে গেছে? না না আছে আছে। এই যে, এই ভাই একটা ড্যামেজও পড়ছে না, সব পেনে পড়ছে, সমস্যা নাই, ওকে তো আমিই মারবো। এখানে তো নাই, চলো এখান দিয়ে দেখি, এখানে দাঁড়িয়ে গেছে, যা কইছি। ও ভাই একজন এসে গেছে, ওর টিমমেট আয়া পড়ছে। তো চলো ওকে মারার চেষ্টা করি। আমার ট্রোগানে তো গুলি মাত্র 3টা আছে। তো চলো আমি ও ভাই আমাকে ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা না, যাবো আর জাম্প শট, ওপি ব্রো। চলো এখানে তো দুইটাকে মারা দিচ্ছে, একটা জোকার ছিল আর একটা এমনি নর্মাল টেস্ট ছিল। তো চলো মেডিকেট সুপার মেডি এগুলো নিয়ে নেই, এগুলো কাজে লাগবে সবসময়। তো কেলি, ও ভাই এটা কি ক্যারেক্টার মেরে দিল? কোনো সমস্যা নাই ভাই, মারা তো দিছেই, ক্যারেক্টার মারার নাহলে যেটাই মার কোনো সমস্যা নাই। তো চলো কে জানি আমার বন্ধু নক করে দিছে, এখন মারতে হবে। এ ভাই এটা কি ড্যামেজ দিচ্ছে ভাই, স্ক্রিন ছাড়া দেখতে পাচ্ছ ভাই কি রকম ড্যামেজ দিচ্ছে, নাকি তিনের ভেস্ট ছিল। চলো আগে রিভাইভ করে দেবো। ভাই এখানে কে কে যেন রিভাইভ করেছে, চলো ওকে রিভাইভ করতে দেবো না বন্ধুরা। ওকে জাম্প শট কোথায় গেল? ও আচ্ছা এখানে লিখে আছে। চলো ভাই টিম ওয়াইফাই, ওর পুরো স্কোয়াড শেষ হয়ে গেছে বন্ধুরা। চলো এখানে একটু বেস্ট আপডেট দিয়ে নেই। পিছন থেকে কি মারলো মনে হয় কে? আচ্ছা পাথরের পিছে, তোকে তো মারতে হবে ভাই। একটা হেডশট, হ্যাঁ ওপি। এ ভাই কে মারলো ক্যারেক্টার? ওই মারলো নাকি ভাই? পুরো জাম হয়ে গেছিলাম আমি তো।
Rampage!
তো চলো ফাইনালি আমার 7টা কিল হয়ে গেছে। এখানে আমার বন্ধুকে নক করছে, ও জাম শট, ওপি প্রদা।
তো চলো একেও মেরে নিছি। এখানে পুরো কিল কনফার্ম করে নি, না হলে কিল চুরি হয়ে যাবে, কমসে কম নিজে বলতে পারতাম না। এমনিতে কিল কম আছে বন্ধুরা, এটাকেও মারতে পারবো কি? আসনি অন করে দিচ্ছি, নো সমস্যা। ও ভাই আরেকটা ড্যামেজ খেয়েছিল, মরে গেলে ভালো হতো। তো চলো ওকে, ও ভাইটা তো আমার কিল ছিল না, আমার ফ্রেন্ডের হয়তো। চলো চারপাশে প্রচুর এনিমি, কেউ ভাগছে কোথায় ভাই, ভাগিস না, দেখে কি হবে। এক ড্রপের পিছিয়ে আরেকটা আছে, ওকে মারার চেষ্টা, মারার চেষ্টা, নক হয়ে গেছে। কে মারছে পেছন থেকে? আচ্ছা ঘরের উপর বসে বসে মারছে বন্ধু। একজন গেছে রিভাইভ করে দেবে হয়তো ওকে। ও ভাই ভালো ড্যামেজ দিচ্ছে, পিছিয়ে আরেকজন এসে গেছে ভাই। আমার কাছে ভালো বেস্ট বলে ভালো ড্যামেজ দিতে পারি না, হলে তো আমি গেছিলাম। চলো <clears throat> দেখা যাক কোথায় আছে, না গ্লোয়ালটা ফাটিয়ে নেই, তারপর লগালগ টোকনটা হাতে নিয়ে দেখা যাক। জাম্প শট, জাম্প শট, ও ভাই ও ভাই ও ভাই ভাই, না না হবে না, গ্লোয়ালটা মেরে তারপরে দেখা যাক। না এখানে তার মানে ও পাক্কা দিক দিয়ে আসবে, তাহলে একটা জাম্প শট হয়ে যাক। ও পি ব্রো, তোমরা যারা এ পর্যন্ত ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো একটা হেডশট মারি ওকে। হ্যাঁ ভাই 4x আছে আর AN94 আছে, তো হেডশট তো লাগবে তাই না বন্ধুরা। ব্রেক মারতে পারি নাই কিন্তু হেডশট মেরেছে ভাই, একটা ফিনিশড। আর দুজন আছে, আমরা দুজন আছে আর দুজন আছে। চলো একটা বুম মারি, ঘরে গোলাগুলি হচ্ছে। ও ভাই ও তো লঞ্চার দিয়ে মরে গেছে, ফাইনালি বইয়া হয়ে গেছে। তো দেখো আমার নতুন আইডিতে সিলভার থেকে গোল্ডে বসে গেছে বন্ধুরা। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এতটুকু পর্যন্ত আমার সাথে লেগে আছো। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।